বলা হয় বিশ্ব কি দিবস? হ্যাঁ, ওরে বেহায়া বললে সম্মান বাড়ি যায়, আমি বলি এটাকে বিশ্ব কুত্তা কুত্তি দিবস। এই কথা বলে না কেন ভাইরা? কি দিবস বলেন বলেন? কুকুরের স্বভাব ভালোবাসা রাস্তাঘাটে বিলিয়ে বেড়ানো। এক কথা বলেন না কেন? এ স্বভাব কি মানুষের হতে পারে? কুকুরের স্বভাব সব মানুষের সামনে উলঙ্গ বেহায়াপনা হয়ে ওরা ওদের ভালোবাসা আদান প্রদান করে। এখন এই চোদ্দই ভালোবাসা দিবস যারা মানে, এদের ভিতরে লজ্জা থাকে না, কুকুর আর এরা দুইটাই সমান। কথা বলেন। আচ্ছা বলেন তো ভাই, আর একটু নিচে নামাই দেওয়ার কারণ হলো ভালোবাসার দিবস আমরা মানি কোন মাসে? ফেব্রুয়ারি। কোন মাস? কয় তারিখ বলেন? কথা বলেন না কেন? এই বুড়ো মানুষ এরা কথা বলছে, এরা কি জীবনে ফুল দিয়েছে? এই যুবক যারা তারা কথা বলো, বলো আগামীকাল কয় তারিখ? কোন মাস? কোন মাস? আচ্ছা কুকুর কি ভালোবাসা আদান প্রদান করে বারো মাস? কয় মাস বলে? এই কথা বলেন না কেন? কোন মাস? জোরে বলেন। কার্তিক মাস। তার মানে কুকুরেরও এক মাস, আর এই ভালোবাসা যারা পালন করে এদেরও এক মাস। কথা বলে না কেন ভাইরা আমার? এই দিবস মানা যাবে? যুবকরা বলে নাই। জোরে জোরে জোরে, আরো জোরে। এই যুবকরা গিয়ার বাড়াও, বলো। হ্যাঁ জোরে জোরে। ওর ভিতরে তো যুবক মানুষ বেশি দেখতেছে, কিন্তু সাউন্ড কম, তার মানে এরা কি চোদ্দই ভালোবাসায় এদের সব কিছু বন্ধক থুয়ে আসছে নাকি? হ্যাঁ হ্যাঁ, এই যুবক যারা হবে ওদের ভালোবাসা থাকবে কার জন্য? তাহলে একটু চুপ করেন তো, এই দাড়ি পাকা মোষ পাকা যারা আছেন দেখি ওরা বাড়িতে ভালোবাসা বন্ধক থুয়ে আসছে নাকি ওদের ভিতরে আছে, একটু দেখতে চাই। দেখবো। এই পাশে যারা দাঁড়িয়ে থাকবে ওরা কালকের দিবসে বিশ্বাসী। দেখেন তো কোনটা দাঁড়িয়ে থাকে, হয় ওরা ফুল কিনবে না কিনেছে। আর এটা ইসলাম কোনোদিন সাপোর্ট করে না। কথা বলেন না কেন? এটাকে আমি বলি মানুষ এই দাঁড়ায় আছে কেন? বসা যাবে না ভাই? একটু
জায়গা কি অভাব মাঝখানে এখানে?
একটুখানি বসেন ভাই, আধা ঘন্টা সময়। হ্যাঁ দেখো তো কোনটা চলে যাচ্ছে, দেখো তো এই যুবক যেটা চলে যাচ্ছে ওইটার আমরা জামাই বানাবো না, দেখো তো। এই ছেলে, এই কি ব্যাপার, ও তো গিয়ারও ধরে না, বেলেকেও ধরে না, বেলেও মারে না, ব্যাপার কি? এই বসা লাগবে ভাই, বসা লাগবে। আগামীকাল কয় তারিখ?
বলেন কয় তারিখ? যে জাল যে যুবকেরা ফোনে ও প্রিয়া বলে মোটামুটি ভালোবাসা বন্ধ থুয়ে আসছে, ওরা এখানে কথা বলবে না। আর যাদের ভালোবাসা একমাত্র কার জন্য? জোরে বলেন। এটাকে বলা হয় বিশ্ব কি দিবস? হ্যাঁ, ওরে বেহায়া বললে সম্মান বাড়ি যায়। আমি বলি এটাকে বিশ্ব কুত্তা কুত্তি দিবস। এই কথা বলে না কেন ভাইরা? কি দিবস বলেন বলেন। কুকুরের স্বভাব ভালোবাসা রাস্তাঘাটে বিলিয়ে বেড়ানো। এক কথা বলেন না কেন? এ স্বভাব কি মানুষের হতে পারে? কুকুরের স্বভাব সব মানুষের সামনে উলঙ্গ বেহায়াপনা হয়ে ওরা ওদের ভালোবাসা আদান প্রদান করে। এখন এই চোদ্দই ভালোবাসা দিবস যারা মানে, এদের ভিতরে লজ্জা থাকে না। কুকুর আর এরা দুইটাই সমান। কথা বলেন। আচ্ছা বলেন তো ভাই, আর একটু নিচে নামাই দেওয়ার কারণ হলো ভালোবাসার দিবস আমরা মানি কোন মাসে? ফেব্রুয়ারি। কোন মাস? কয় তারিখ বলেন? কথা বলেন না কেন? এই বুড়ো মানুষ এরা কথা বলছে, এরা কি জীবনে ফুল দিয়েছে? এই যুবক যারা তারা কথা বলো। বলো আগামীকাল কয় তারিখ? কোন মাস? কোন মাস? আচ্ছা কুকুর কি ভালোবাসা আদান প্রদান করে বারো মাস? কয় মাস বলে? এই কথা বলেন না কেন? কোন মাস? জোরে বলেন। কার্তিক মাস। তার মানে কুকুরেরও এক মাস, আর এই ভালোবাসা যারা পালন করে এদেরও এক মাস। কথা বলে না কেন ভাইরা আমার? এই দিবস মানা যাবে? যুবকরা বলে নাই। জোরে জোরে জোরে, আরো জোরে। এই যুবকরা গিয়ার বাড়াও, বলো। হ্যাঁ জোরে জোরে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, জবান খুলে বলেন আমিন। ইসলামের সাথে এই দিবসের কোনো সম্পর্ক? জোরে বলেন সম্পর্ক। এই দিবসটা বাংলাদেশে নিয়ে এসেছে ইংল্যান্ড থেকে। ওর নাম হচ্ছে শফিক রহমান, কিন্তু ওর নামটা প্রচার হয়েছে শফিক রেহমান হিসাবে। ওর নাম কাটিং সাটিং করে ওই পাবলিশ করছে। সাংবাদিকরা জিজ্ঞাসা করলো, ভাই আপনার নাম তো শফিক রহমান, আপনি কেন কোন কারণে শফিক রহমান থেকে রেহমান হলেন? তখনও বলেছিল রহমান নামের ভিতরে কেন যেন জঙ্গিবাদের একটা গন্ধ পাওয়া যায়। নাউজুবিল্লাহ হবে না ভাই? হ্যাঁ, সাউন্ড একেবারে হয় না, জোরে বলেন। রহমান কার নাম? এ জোরে, আরো জোরে। আল্লাহর নাম রহমান, আর এই রহমান নামের ভিতরে যারা জঙ্গিবাজের গল্প গন্ধ খোঁজে, আর যাই হোক ওরা কোনোদিন মুসলমানের বাচ্চা হতে পারে না। আর ওই দিবস যারা পালন করবে ওই যুবকগুলো আমাদের ইসলামী আন্দোলন কিংবা কোরআন আর কোরআনের মাহফিলের লোক হতে পারে না। ঠিক কিনা যারা বলেন ভাইরা আমার? যদিও আমি জানি সাতক্ষীরাতেও মাল নেই, তবে বেগুন যেখানে আছে পোকা থাকবে না, এ কথা তো বিশ্বাস করা যায় না ভাই।
তাহলে এখানেও কে কে কালকে ফুল দিবা? দাও হাত তোলো তো ভাই, হাত তোলো। এই ফুল কিনে রাখার জন্য নিয়ত করেছো কে কে? হাত তোলো।
নিয়ত, এই আল্লাহ কিন্তু দেখতেছে।
কে কে হাত তোলো?
এখানে ওয়াজ লাগবে কেন? এটা আল্লাহর ওলি সব।
কালকের দিবস যারা পালন করবে না ওরা আল্লাহর ওলি। এখন বলে না কেন?
একটা যুবকও নেই। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ জোরে বলেন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আর একটা কথা আপনাদেরকে বলে যাই,
যদি এই দিবসের সঙ্গে সম্পর্ক না থাকে তাহলে ওই সমস্ত মুনাফিকের বাচ্চাদের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না, যে মুনাফিকের বাচ্চারা বলে রাজনীতি আলাদা আর কোরআন আলাদা।
কথা জোরে বলেন না কেন ভাই? আপনাদেরকে আর কোনো ভয় আছে? আর কোনো ভয় নাই। জবান খুলে বলেন, বাংলাদেশে এক এক শ্রেণীর নব্য জাহিলরা তৈরি হচ্ছে যারা বলতেছে কোরআন আলাদা আর রাজনীতি আলাদা। কথা বলেন না কেন? এই চাঁপাই নবাবগঞ্জের হারুন, এই কথা বললে আমার বিএনপির ভাইরা একটু কষ্ট পাচ্ছে। আপনি ওর জীবন খুঁজে দেখেন, ও যখন নির্বাচন করছিল আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়া নিষেধ করেছিল, শোনে নাই।
কথা বলেন না কেন? এ দিয়ে বোঝা যায় ও বিএনপির নিষ্ক্রিয় একজন লিডার।
এই জন্যই ও এখন বলে যে আলেমরা কোরআন নিয়ে ব্যবসা করতেছে। এক কথা বলে না কেন ভাইরা আমার? আমরা কোরআন নিয়ে ব্যবসা করি না, ধর্ম নিয়ে ব্যবসা করি না, ধর্মকে পুঁজি করে আল্লাহর জান্নাতে যেতে চাই। ঠিক কিনা জোরে বলেন ভাই আমার? বিএনপি বলেন আর যেই দল বলেন, ধর্মের বিপক্ষে যদি যায় আরেকটা বার যুদ্ধ হবে, ওদেরকে ছাড়তে রাজি না। কথা ঠিক কিনা জোরে বলো ভাইরা আমার? রক্ত দিলাম আমরা, আর গাঁজা টানো তোমরা, অত সস্তা না। কথা জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার?